যে কোনো কাজকে অসম্ভব ধৈর্য ধরে করা এবং যে কোনো কথাকে অসম্ভব ধৈর্য ধরে শোনার মতন ক্ষমতা এদের কিন্তু অপরিসীম থাকে। যে কোনো কাজ এরা কিন্তু খুব নিঃশব্দে করতে পছন্দ করে, মানে হই হুল্লোড় হই চই বা যে কোনো কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর তার জন্য যে উচ্ছ্বাস, এটা কিন্তু এরা একদমই পছন্দ করে না। এরা ভীষণ রকম কিন্তু সাইলেন্ট ওয়াকারের মতন কাজ করে, মানে এরা কাজকে ভীষণ রকম নিঃশব্দে এবং যে কোনো কাজকে এরা কিন্তু খুব খুব ধৈর্য ধরে এবং সুনিপুণভাবে এরা কিন্তু সুসম্পন্ন করে। তার সঙ্গে এরা কিন্তু সফলতা বা দুঃখ কোনোটাকেই এরা কিন্তু উচ্ছ্বাসের মাধ্যমে অথবা হাহুতাশের মাধ্যমে কিন্তু প্রকাশ করতে কখনো পছন্দ করে না। এমনই মানুষ হয় কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ। কারণ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ এরা কিন্তু ভীষণ শান্ত প্রকৃতির মানুষ। অনেক সময় শুনতে হয় এরা ভীষণ রকম অসামাজিক। অসামাজিক মোটেই এরা নয়। এরা নিজেরা হয়তো সেখানে কোনো গ্যাদারিং এ যেতে পছন্দ করে না, কিন্তু অন্য কাউকে যে গ্যাদারিং এ যেতে এরা দেবে না বা অন্য কেউ গ্যাদারিং এ গেলে এরা পছন্দ করবে না, এটা সেরকম নয়। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ নিজে খুব একটা কিন্তু খুব হই হুল্লোড় হইচই এটা পছন্দ করে না, একটু শান্তভাবে থাকতেই কিন্তু এরা বেশি ভালোবাসে। সেই জন্য অসামাজিক এরা কিন্তু মোটেই নয়। এখানেই কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের বৈশিষ্ট্যের আলোচনা শেষ নয়, আরো বেশি অনেক আলোচনা আছে। এটা তো শুধু আমি কিছু জায়গা বললাম, কিন্তু আজকে যেটা মেন টপিক আমাদের সেটা হচ্ছে কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল দু হাজার চব্বিশ ঠিক কেমন হতে চলেছে। কারণ এই মুহূর্তে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু সাড়ে সাতির একটা পিক ফেজ চলছে, যে ফেজটায় বহু বহু দুশ্চিন্তা কুম্ভ রাশির মানুষের মধ্যে আছে। হয়তো সে প্রকাশ করছে না বলে আমরা সেটা বুঝতে পারছি না, কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের প্রচুর প্রচুর সমস্যা এই মুহূর্তে কিন্তু অ্যাটলিস্ট তাদের মধ্যে কিন্তু প্রচুর সমস্যা রয়েছে। চলুন একটু জায়গাগুলো দেখে নিই, কিন্তু তার আগে বলে দিই আপনাদের একটা প্রশ্ন রয়েছে যে কেন এর এই আলোচনাটা এখন তো রাশিফলের আলোচনা করার সময়, ডেফিনেটলি কুম্ভ রাশি রাশিফল আমরা টাইম মতোই প্রকাশ করব। এই ভিডিওটা শুধুমাত্র সেই জন্যই করা যে রাশিফলের ভিডিও শুধু ফেব্রুয়ারি মাসটুকুই আলোচনা করতে পারবো, কিন্তু এই ভিডিওটায় মার্চ এপ্রিল মাসটাকেও আমরা কিন্তু ইনক্লুডেড করে দেখিয়ে দেবো যে কেমন থাকতে চলেছে। কারণ এপ্রিল মাস পর্যন্ত সময় কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে বড় প্ল্যানেট পজিশন কিন্তু অ্যাজ it is same থাকছে এবং এই বড় প্ল্যানেট পজিশনের ভিত্তিতেই কিন্তু মেন রেজাল্ট এখান থেকে আজকে আমরা আলোচনা করব। তার সঙ্গে অবশ্যই ছোট ছোট প্ল্যানেটগুলোকেও আমরা কিন্তু ইনক্লুডেড করে দেবো। তো ওভারঅল আলোচনাটা কিন্তু আপনাদের জন্য ভীষণ রকম গুরুত্বপূর্ণ হতে চলেছে, সঙ্গে থাকবেন। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমার যেটা মনে হয়েছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের আলোচনা করা দরকার সেটা হচ্ছে হেলথ পার্ট। তার কারণ কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে দেখুন দীর্ঘ সময় ধরে স্যাটার্ন আপনাদের লগ্নের ওপরে অবস্থান করে আছে, তো ওভারঅল পরিস্থিতি হেলথের দিকটা কিন্তু কুম্ভ রাশির একটু ডিস্টার্বিং সিচুয়েশন তো রয়েছে। তো সেই জন্য কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে প্রথমেই আমরা যেটা আলোচনা করবো হেলথ পার্টের জায়গা। দেখুন ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল দু হাজার চব্বিশ এই তিনটে মাসে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের হেলথের মন মানসিকতার দিকটাকে আগে বলে দিই। দেখুন কোথাও গিয়ে কিন্তু এই তিন মাস আপনার কিন্তু একটু ডিপ্রেস মনোভাব থাকতে পারে। এই ডিপ্রেস মনোভাবটা কিন্তু সব থেকে বেশি আপনি বুঝতে পারবেন ফেব্রুয়ারি মাসের একদম লাস্টের দিক থেকে, মানে মোটামুটি সাতাশ আঠাশ তারিখ সময় থেকে, আর আপাতত কিন্তু মোটামুটি এপ্রিল মাসের দশ বারো তারিখ পর্যন্ত সময় আপনি কিন্তু মাইন্ডের দিক থেকে বেশ কিছুটা মানে ডিস্টার্ব মাইন্ডেড, ডিপ্রেস মাইন্ডের মধ্যে কিন্তু আপনাকে থাকতে হতে পারে। মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের থাকবে। তবে যেটা খুব ভালো হবে না, কিছু কিছু সময় আপনি দেখতে পারেন আপনি কিন্তু বেশ নিজেকে এনার্জেটিক একটা কিন্তু আপনার মনে হতে পারে। তার কারণ কিছু কিছু সময় আপনি মনে করবেন আপনি ভীষণ রকম এনার্জেটিক রয়েছেন, ভীষণ রকম কিন্তু আপনার ওয়ার্কআউট করার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে, বা কিছু কিছু সময় আপনার কর্মের অ্যাক্টিভিটিসের জায়গাও কিন্তু আপনার বেশ ভালো রকম বৃদ্ধি পাবে। তো কিছু সময় আপনি ডিপ্রেস অবশ্যই থাকবেন, তবে বেশিরভাগ সময়টাই আপনি কিন্তু বেশ এনার্জেটিক থাকতে পারবেন আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হলে। হেলথের দিক থেকে প্রধান যে জায়গাটা বলবো, দেখুন একটা অলরেডি সমস্যা কুম্ভ রাশির মানুষের রয়েছে, সেটা হচ্ছে মুখের ভেতরের কোনো সমস্যা নিয়ে কিন্তু একটু ডিস্টার্ব আপনাকে থাকতে হচ্ছে, বা কোনো সংক্রমণ জাতীয় সমস্যা নিয়ে আপনাকে কিন্তু একটু ডিস্টার্ব থাকতে হচ্ছে। চেস্ট রিলেটেড কোনো সংক্রমণ বা কোনো আপনার হার্ট রিলেটেড কোনো জায়গা রয়েছে এমন যেখানে কিন্তু বেশ কিছুটা সমস্যার জায়গা আপনার কিন্তু রয়েছে। সেই কারণেই আমি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে বলবো, দেখুন এই ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল দু হাজার চব্বিশ আপনি কিন্তু হেলথের দিক থেকে একটা ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু অবশ্যই দেখতে পাবেন। তবে যারা ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন না তারা হচ্ছে যাদের কিন্তু হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে। লো ব্লাড প্রেশারের সমস্যা অতটা সমস্যা করবে না, কিন্তু হাই ব্লাড প্রেশারের সমস্যা যাদের আছে তাদের কিন্তু একটু সমস্যা এখানে করতে পারে। সুগার ডায়াবেটিকের যারা পেশেন্ট আছেন তাদের কিন্তু সুগার ফল হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সো সুগারের যারা কিন্তু পেশেন্ট রয়েছেন তারা মেজারমেন্ট করে রাখার চেষ্টা করবেন অ্যাটলিস্ট এই তিনটে মাস। তার সঙ্গে যে জায়গাটা কুম্ভ রাশির মানুষের মধ্যে থাকবে সেটা প্রথমেই একটা কথা বলবো, হঠাৎ করেই কিন্তু কোনো একটা দুর্ঘটনা সেটা কিন্তু হঠাৎ করে আপনার ঘটে যেতে পারে। যেমন হঠাৎ করে রাস্তা দিয়ে যাচ্ছেন, কোথাও এমন হোঁচট খেলেন যে পায়ে একটুখানি বেশ ভালো রকম চোট লেগে গেল, অথবা বাড়ি থেকে সিঁড়ি দিয়ে নামছেন হঠাৎ করে কিন্তু দুটো তিনটে সিঁড়ি স্লিপ করে আপনি পড়ে গেলেন, অথবা আপনি বাড়িতে কোনো কিছু ধারালো জিনিস দিয়ে আপনি কাটাকাটি করছেন সেখানে আপনার হাতটা কিন্তু কোথাও একটু কেটে গিয়ে রক্তপাতজনিত সমস্যা কিন্তু আপনার একটু হলো। এই জায়গাটায় কিন্তু কুম্ভ রাশির মানুষকে এই তিন মাস ভীষণ রকম সতর্ক থাকার প্রয়োজন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। তার সঙ্গে যে জায়গাটা কিন্তু থাকছে সেটা হচ্ছে স্কিন রিলেটেড কিছু সমস্যা কুম্ভ রাশির মানুষের কিন্তু এখন হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জির প্রবণতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কুম্ভ রাশির মানুষ এই তিন মাসে কিন্তু একটু ভোগ করতে পারেন, একটু দেখে নেওয়ার প্রয়োজন কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। তবে একটা জায়গা যেটা থাকছে, দেখুন আপনাদের থার্ড হাউসে এই মুহূর্তে কিন্তু বৃহস্পতি অবস্থান করে আছে, যে আপনার কিন্তু ইমিউনিটি সিস্টেমকে অত্যন্ত ভালো করবে, যার জন্য নতুন রোগের প্রাদুর্ভাব আপনার ক্ষেত্রে কিন্তু বেশ কম আপনি অনুভূত করতে পারেন এই তিনটে মাসে। শুধুমাত্র বলবো মনের দিক থেকে একটা অ্যারোগেন্সের ভাব লক্ষ্য করা যাচ্ছে, সেটাকে একটু কন্ট্রোল করবেন, রাস্তাঘাটে হাঁটাচলাটা একটু সাবধানে করবেন, সুগারের সমস্যাটা একটু মেজারমেন্ট করে রাখার চেষ্টা করবেন যদি আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হয়ে থাকেন। তবে সন্তানের দিক কিন্তু অত্যন্ত স্টেবল থাকছে, এখানে কোনো সমস্যা নেই। সন্তানের মন মানসিকতা এবং হেলথ দুটোই কিন্তু কুম্ভ রাশির এই তিনটে মাস অত্যন্ত স্টেবল কন্ডিশন আপনাকে কিন্তু তৈরি করে দেবে।
পার্টনার হেলথের জায়গাতেও আমি খুব একটা সমস্যার জায়গা কিন্তু দেখতে পাচ্ছি না। তবে হ্যাঁ, এটা হতে পারে পার্টনারের মন মানসিকতার জায়গায় একটু কিন্তু সমস্যা থাকতে পারে, তার অতিরিক্ত তাড়াতে বা তাড়াতাড়ি একটা রেগে যাওয়ার প্রবণতা সেটা কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা বাদ দিলে আমি বলবো পার্টনারের হেলথ নিয়ে কিন্তু খুব একটা সমস্যা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের ইমিডিয়েট পজিশনে কিন্তু থাকছে না। হ্যাঁ, যেটা সমস্যা থাকছে সেটা হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা। মায়ের ক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারেন তার ব্যথা যন্ত্রণার সমস্যা কিছুটা বাড়ছে, হার্টের যদি কোনো সমস্যা থাকে মায়ের সেটা কিন্তু একটু প্রবলেম এই সময় করতে পারে, নচেত অন্য কোনো নতুন সমস্যা মায়ের ক্ষেত্রেও কিন্তু তৈরি হবে না। তবে অবশ্যই মায়ের হেলথটা কিন্তু দেখে চলার চেষ্টা করবেন। পিতার হেলথের দিকে কিন্তু কুম্ভ রাশির মানুষ একটা ভালো রেজাল্ট বা একটা বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু এই তিন মাসে অবশ্যই অবশ্যই পাবেন, কোনো অসুবিধার জায়গা সেখানে কিন্তু থাকছে না। এবার আমার যেটা মনে হয়েছে সব থেকে ভাইটাল জায়গা সেটা হচ্ছে আপনাদের কর্মের জায়গা। তার কারণ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের বহু মানুষের এমন রয়েছে না কর্মক্ষেত্রে সমস্যা রয়েছে বা কর্মক্ষেত্রের জায়গায় নতুন জব একটা কিন্তু খুব প্রয়োজন। কারেন্ট জবে আপনি রয়েছেন কিন্তু কোথাও গিয়ে সেটা আপনার কিন্তু স্যাটিসফ্যাকশন লেভেলকে কিন্তু একটু ডাউন করে দিচ্ছে, মনে হচ্ছে জবটাকে চেঞ্জ করতে পারলে আপনার মনে হয় একটু ভালো ভালো হতো। তো সেই জন্যই জবের জায়গাটাকে একটু আলোচনা করে দেওয়া কুম্ভ রাশির জন্য প্রয়োজন। দেখুন এই তিনটে মাস আপনি যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হন, জব চেঞ্জের জন্য সব থেকে বেস্ট টাইম আপনার কিন্তু থাকবে ফেব্রুয়ারি মাসের পনেরো ষোলো তারিখের পরের সময়টা, যেখানে আপনি অনায়াসই আপনি কারেন্ট কোম্পানিকে চেঞ্জ করে নতুন কোম্পানির জন্য কিন্তু আপনি প্রস্তুতি অবশ্যই অবশ্যই নিতে পারেন। আরো একটা বেটার জায়গা আপনাকে কিন্তু করে দেবে যদি প্রথম থেকে মানে আগে থেকে আপনার যদি প্রিপারেশন নেওয়া থাকে জব চেঞ্জেসের জন্য। ধরুন আপনি জানুয়ারি বা ডিসেম্বর থেকেই প্রিপারেশন নিচ্ছিলেন, তখন অনেকগুলো ইন্টারভিউ দিচ্ছিলেন কিন্তু কোথাও গিয়ে সেগুলো কিন্তু আপনার ফুলফিলমেন্ট হয়নি, সেই রকম কোনো জায়গা থেকেও আপনি কিন্তু কল পেয়ে সেই সেই কোম্পানিতে কিন্তু জয়েন করার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি করতে পারবেন। আবার মার্চের সময় থেকেও কিন্তু আপনার নতুন কোম্পানিতে জয়েনিং সেশনের একটা বেটার জায়গা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু থাকতে চলেছে। তবে কোথাও গিয়ে দ্বিতীয় রাহু অবস্থান করছে, তো নতুন জবের জন্য আপনি যদি চেষ্টা করেন না, আপনি দেখবেন এখন কারেন্ট যে কোম্পানিতে আপনি জব করতেন সেখান থেকে অনেকটা দূরবর্তী স্থানে আপনার কারেন্ট কোম্পানি হয়ে গেল, এই একটা সমস্যা থেকে থাকছে। আর এটা যদি আপনার সমস্যা না থাকে তাহলে আমি বলবো কোনো সমস্যার জায়গায় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু থাকবে না। একটা বিশেষ জায়গা দেখিয়ে দিই, বিশেষ করে সরকারি ক্ষেত্রে যারা চাকরি করেন বা যারা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিও যারা করেন তাদের দুজনকার ক্ষেত্রেই বলবো একটা কিন্তু কোথাও গিয়ে আপনাদের প্রমোশনের জায়গায় তিন মাসের জন্য কিন্তু তিন মাসের মধ্যে কিন্তু একটা ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে, যেখান থেকে বিশেষ করে সরকারি ক্ষেত্রে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ যারা চাকরি করছেন তাদের কিন্তু কিছু বেশ প্রমোশন হওয়া বা কিছু ইনক্রিমেন্টের একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। একটা প্রবলেম থাকছে এই তিন মাসের মধ্যে কুম্ভ রাশির মানুষের, যাদের কিন্তু নতুন চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন তারা কিন্তু ফেব্রুয়ারি মাসটায় ঠিক আছে, কিন্তু মার্চ এপ্রিল এই দুটো মাসে নতুন চাকরি প্রাপ্তি করতে গেলে কিন্তু বেশ বাধার সম্মুখীন আপনাকে কিন্তু হতে হতে পারে। ছোট কারণের জন্য আপনার কিন্তু চাকরি প্রাপ্তিতে একটা সমস্যা থাকবে। এটা কিন্তু আমি তাদেরকেই বলছি যারা কিন্তু একদম ফ্রেশার্স ক্যান্ডিডেট আছেন, যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট তাদের জন্য আমি বলছি না, একদম ফ্রেশার্স ক্যান্ডিডেটদের জন্য আমি বলবো বিশেষ করে চাকরি প্রাপ্তির জায়গায় কিন্তু ফেব্রুয়ারি মাসটা বেটার আছে, কিন্তু মার্চ এপ্রিল মাসটা কিন্তু নতুন চাকরি যারা পেতে চাইছিলেন তাদের কিন্তু কিছুটা সমস্যা বা ছোট ছোট সিলি মিস্টেকের জন্য কিন্তু আপনার চাকরিতে একটা বাধা পড়া বা চাকরির ক্ষেত্রটা কিন্তু নেগেটিভ রেজাল্ট আপনি কিন্তু একটা প্রাপ্ত করতে পারেন। একটু প্রিপারেশন নিয়ে যাবেন যারা কিন্তু একদম ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছেন, চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন এই ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাসটা বেস্ট থাকছে চাকরি প্রাপ্তির জন্য, নতুন চাকরি যারা চেষ্টা করছিলেন। আর একটা জায়গা বলে দিই, সরকারি ক্ষেত্রে যারা কিন্তু পরীক্ষা দেবেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ মার্চ এপ্রিল মাসে, তাদের জন্য কিন্তু চাকরির ক্ষেত্রে চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি উজ্জ্বল জায়গা থাকছে এবং সম্ভাবনাটা কিন্তু অনেকটা বৃদ্ধি করে দিচ্ছে। সো ভালো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিন, আপনাদের কিন্তু চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হয়ে যাবে, বিশেষ করে যাদের মার্চ এবং এপ্রিল মাসে সরকারি ক্ষেত্রে কোনো পরীক্ষা আপনি কিন্তু দেবেন। এবার আমরা চলে আসবো যে জায়গাটা, সেটা হচ্ছে এডুকেশন পার্টে। কারণ দীর্ঘ একটা সময় কুম্ভ রাশির বাচ্চাদের মধ্যে দেখা যাচ্ছে যে একটা অন্যমনস্কতার জায়গা তাদের রয়েছে, পড়াশোনা থেকে আদার্স অ্যাক্টিভিটিসের দিকে তাদের কিন্তু মনটা বেশি চলে যাচ্ছে। ফেব্রুয়ারির পাঁচ তারিখের পর থেকে কিন্তু এডুকেশন পার্টটা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের জন্য একটা বেটার জায়গা সেটা কিন্তু তৈরি হচ্ছে। যারা কিন্তু বোর্ড এক্সাম দেবেন, যারা বিশেষ করে যারা কিন্তু বোর্ড এক্সাম দেবেন একদম বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে, তাদেরকে বলবো মনের মধ্যে কিন্তু একটা চাঞ্চল্যতা, একটা ভয় বা একটা একটা দোটানা ভাব আপনার মধ্যে কিন্তু কাজ করবে। কোন রকম দোটানাকে রেখে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের বাচ্চারা বা যারা বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে আছেন, কোন রকম দোটানাকে কিন্তু রেখে এই সময় কাজ করবেন না। তার কারণ দেখুন, একটা জিনিসকে এই সময় দেখেছেন আপনার এইট হাউস দিয়ে কিন্তু কেতুর পাস আউট হচ্ছে, যে আপনাকে কিন্তু একটু যদি আপনি অন্য চিন্তা ভাবনা করেন না, তাহলে আপনাকে অনেকটা সেই চিন্তার গভীরে কিন্তু ঢুকিয়ে দেবে। অতএব বিশেষ করে বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে আপনারা খালি প্রিপারেশন নিয়ে যান, ওয়েল প্রিপেয়ার্ড হন, তাহলেই হবে, অন্য কোনো দিকে কোনো ডিসিশন নেওয়ার দরকার নেই। ডেফিনেটলি আপনার পরীক্ষার জায়গা ভালো হবে। প্রথমেই তো বললাম যে থার্ড হাউসে বৃহস্পতি বসে আছে, বিশেষ করে আপনাদের কম্পিটিশন ফেস করার জন্য আপনাকে অনেকটা হেল্প করবে। এবং দ্বিতীয় রাহু, এই মুহূর্তে আপনাকে হারানোর মতন কেউ নেই। অতএব আপনাকে কিন্তু আপনার প্রিপারেশনটা ওয়েল প্রিপেয়ার্ড, ওয়েল ট্রেন্ড হয়ে যান পরীক্ষা দিতে, অবশ্যই আপনি বেটারমেন্ট রেজাল্ট সেটা কিন্তু তৈরি করতে পারবেন। হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির মানুষকে এই তিন মাসে বলবো রিসার্চমূলক কাজের ক্ষেত্রে কিন্তু একটা ট্রিমেন্ডাস গ্রোথ আপনাদেরকে দেবে। আপনার সেখানে রিসার্চমূলক কাজে নতুন অ্যাডমিশন হতে পারে, আপনার যারা মেডিকেল সায়েন্সকে কানেক্ট করতে চাইছিলেন তাদের জন্য বা মেডিকেল সায়েন্সের এন্ট্রান্স যারা দিতে চাইছিলেন তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো একটা স্টেবল রেজাল্ট কিন্তু এই সময় পেতে চলেছে। অথবা রিসার্চ ফিল্ডের কোনো কাজের জন্য বা রিসার্চ ফিল্ডে পড়াশোনার জন্য আপনার কিন্তু বিদেশ যাত্রা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের এই তিন মাসের কিন্তু একটা ওয়েল কন্ডিশন থাকছে। অতএব আপনি যদি মনে করেন আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কোনো রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত হবেন বা পড়াশোনা স্টার্ট করবেন, আপনি কিন্তু অনায়াসেই বিদেশে গিয়ে সেই পড়াশোনা শুরু করতে পারেন, কোনো অসুবিধার জায়গা সেখানে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু থাকছে না।
এবার যে জায়গাটা কুম্ভ রাশির মানুষকে আলোচনা করে দেবো সেটা হচ্ছে তাদের রিলেশনশিপের জায়গা। তার কারণ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের সাপেক্ষে এই তিন মাস রিলেশনশিপের জায়গায় কম্পারেটিভলি কিন্তু অনেকটা বেটার রেজাল্ট আপনি তৈরি করতে পারবেন। শুধু কিছু কিছু ক্ষেত্রে আপনি এটা কিন্তু লক্ষ্য করা যাবে যে কুম্ভ রাশির দাম্পত্য ক্ষেত্রে কিন্তু একটা ইগোইস্টিক সমস্যা সেটা কিন্তু তৈরি করে দিতে পারে। সো এই জায়গাটা কিন্তু বিয়ে একটা কেয়ারফুলনেস কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু রাখার দরকার। কোথাও গিয়ে দেখবেন আপনার দাম্পত্য ক্ষেত্রে ছোট কারণে একটা বড় ইগোকে কিন্তু জেনারেট করে দিতে পারে। সেটা সন্তানের কারণে হতে পারে, সেটা আপনার পারিবারিক ক্ষেত্রের কারণে হতে পারে, যে কোনো ক্ষেত্রে ছোট কোনো সম্পর্ক বা ছোট কোনো সমস্যা একটা বড় ইগোকে কিন্তু জেনারেট করে দিতে পারে। এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখার প্রয়োজন কুম্ভ রাশির দাম্পত্য ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। বাদ বাকি দিক একটা বেটার জায়গা থাকছে। দ্বিতীয় রাহু অষ্টমে কেতু অবস্থান করছে, কিছু ক্ষেত্রে কোনো স্পিরিচুয়াল জার্নি, স্পিরিচুয়াল ট্যুর এই তিন মাসের মধ্যে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের দাম্পত্য ক্ষেত্র নিয়ে হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। কিছু ক্ষেত্রে আপনার দাম্পত্য ক্ষেত্রে কিন্তু বাড়ি পরিবর্তন করা, নতুন বাড়িতে শিফট হওয়া অথবা পুরনো ভাড়া বাড়ি ছেড়ে নতুন ভাড়া বাড়িতে শিফট হওয়ার মতনও কোনো সম্ভাবনা সেটা কিন্তু তৈরি আছে। যদি আপনি এটা করতে চান অবশ্যই আপনি কুম্ভ রাশির মানুষ আপনার দাম্পত্য বা আপনার সাংসারিক লাইফকে আপনি কোথাও অন্য জায়গায় শিফট অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারবেন। তবে এই সময় কুম্ভ রাশির কিন্তু পারিবারিক রিলেশনশিপের ক্ষেত্রে, বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফ বাদ দিয়ে আপনার পারিবারিক রিলেশনশিপের ক্ষেত্রে আমি বলবো প্রত্যেকের সঙ্গে একটু বন্ডিং রেখে চলার চেষ্টা করবেন। দেখুন তেল মারতে আমি কাউকে বলছি না, কিন্তু বন্ডিংটা কিন্তু রেখে চলার চেষ্টা করবে। যে আপনার সঙ্গে যেমন ব্যবহার করবে তার সঙ্গে ঠিক সেরকম ব্যবহারটাই আপনি করবেন। আমি বলবো যতটা পারবেন আপনি প্রোলাইট থাকার চেষ্টা করবেন, হাম্বেল থাকার চেষ্টা করবেন। তার কারণ দ্বিতীয় এবং অষ্টমে রাহু কেতুর অবস্থানটা থাকছে, তো যদি আপনি আপনার সম্পর্ক বা আপনার পারিবারিক রিলেশনশিপের ক্ষেত্রে একটুও কিছু অন্য কিছু বলে দেন না, সেই ব্যাপারটা অনেক বড় আকারে ধারণ করে যেতে পারে। তো নিজে কোনো কিছু কমেন্ট করবেন না, যে যেমন বলবে, যে যেমন আপনাকে ব্যবহার করবে তার সঙ্গে ঠিক সেরকম ব্যবহার করুন, তাতে আপনি অনেকটা বেটারমেন্ট রেজাল্ট কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ প্রাপ্ত করতে পারবেন। আননেসেসারি ঝগড়া বাড়িয়ে বা ইগোকে জেনারেট করিয়ে কোনো লাভ কিন্তু সেটা থাকছে না। তবে লাভ রিলেশনশিপের ক্ষেত্রে জায়গা কিন্তু কুম্ভ রাশির তিন মাস ভালো থাকছে। নতুন কোনো রিলেশন সেটাও কিন্তু বিল্ড আপ এই তিন মাসের মধ্যে হওয়ার একটা সম্ভাবনা থাকবে। যারা কারেন্ট রিলেশনশিপে আছেন তাদের জন্য বেটার থাকছে। আরো একটা কথা কিন্তু কুম্ভ রাশির মানুষকে বলে দিই, দেখুন দ্বিতীয় অষ্টমে রাহু কেতুর অবস্থান থাকছে, যেটা কিন্তু পুরোনো রিলেশনশিপকে আবার নতুন করে কামব্যাক করিয়ে আনার একটা সম্ভাবনা সেটা তৈরি করবে। মনে রাখবেন যে যেমন ব্যবহার করেছেন তার সঙ্গে সেরকম ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এই মুহূর্তে কিন্তু আপনার সাড়ে সাতির পিক ফেজটাতেই আপনি পার করছেন। যেমন ব্যবহারটা যে করেছিল সেটাকে মনে রাখার চেষ্টা করবেন, ভুলে গেলে শনি কিন্তু পানিশমেন্ট দিতে ছাড়বেন না, এটা মনে রাখবেন আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হলে। এবার যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে বিজনেস পার্ট নিয়ে। তার কারণ বিজনেসে কিছু সমস্যা কুম্ভ রাশির ইমিডিয়েট পজিশনে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে নতুন কিছু আপনার মনের ইচ্ছা আপনি কিন্তু আপনার বিজনেসের জায়গায় ফুলফিলমেন্ট দিতে পারছেন না, বা বিজনেসের জায়গায় নতুন কিছু করতে গিয়ে বারবার কিন্তু বাধার সম্মুখীন আপনি কিন্তু হচ্ছেন। এই যে একটা বাধার সম্মুখীন হচ্ছেন সেটা কিন্তু পাঁচ তারিখের পর, মানে পাঁচই ফেব্রুয়ারির পর থেকে সময়টা আপনি কিন্তু কিছুটা কাটাতে পারবেন। এর পরবর্তী সময়ে মার্চ মাস থেকে আপনার কিন্তু নতুন কাজগুলো, নতুন সফলতা, নতুন কোনো আপনার উদ্যোগ সেটা কিন্তু সফল হওয়ার যে একটা জায়গা বিজনেসের জায়গায় কিন্তু অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত বিজনেসের ক্ষেত্রে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কাজগুলো আটকে আছে, হয়তো ক্লায়েন্টের সঙ্গে আপনার কথাবার্তা হয়ে গেছে, আপনার অর্ডারগুলো কোথাও থেকে কিন্তু জেনারেট করা যাচ্ছে না, এই যে জায়গাটায় সমস্যা কুম্ভ রাশির মানুষের চলছে না, সেখান থেকে আপনি দেখবেন এবার আপনার নতুন কাজের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে, নতুন কাজগুলো এবার আপনার কাছে কিন্তু আসা শুরু হবে। এটা কবে থেকে শুরু হবে? মোটামুটি ফেব্রুয়ারি মাসের কুড়ি বাইশ তারিখের পর থেকে কুম্ভ রাশির নতুন কাজ আসা বা নতুন কাজে আপনার ইনভলভমেন্ট কিন্তু এই মুহূর্তে বেশ কিছুটা পরিমাণ বৃদ্ধি একটা কিন্তু থাকতে চলেছে। তবে আবারও বলছি, নতুন কোনো ইনভেস্টমেন্ট করে কাজ করতে গেলে একটু সচেতন কিন্তু কুম্ভ রাশির মানুষকে থাকা উচিত। নতুন কোনো উদ্যোগ বা এমন কোনো জিনিসের ওপর উদ্যোগ নেবেন না যেটার উপরে আপনার আইডিয়া, আপনার জ্ঞান কিন্তু একটু কম আছে। আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হলে এই তিন মাস যে জিনিসের ওপর জ্ঞান কম সেই জিনিস নিয়ে কিন্তু বিজনেস অবশ্যই করতে যাবেন না। নতুন কোনো এক্সপেরিমেন্ট বিজনেস নিয়ে করবেন না। যারা কিন্তু বিজনেসের ডোমেন চেঞ্জ করতে চাইছিলেন, যেমন আপনি যদি ধরুন আপনি মানে বিজনেস করছেন, একটা কথার কথা বলছি, গ্রসারি আইটেমের বিজনেস করছেন, সেখান থেকে সেটাকে আপনি চলে গেলেন কোথায় না কোনো জুতোর ব্যবসা করতে বা কোনো বই খাতাপত্রের ব্যবসা করতে, এই রকম বিজনেসের ডোমেন চেঞ্জ কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ এই তিন মাস একদম করার চেষ্টা করবে না, তাতে বেশ অসফলতার জায়গাগুলো কিন্তু ফুটিয়ে তুলতে পারে। সো বি কেয়ারফুল। তবে আবারও বলছি, বিজনেসের জায়গা কিন্তু কুম্ভ রাশির তিন মাস বেটার থাকছে, প্রফিটের জায়গাও খুব একটা খারাপ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু থাকবে না। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সেলফ প্রফেশনের জায়গা। প্রথমেই বলি, সেলফ প্রফেশনের জায়গায় যারা লয়ার রয়েছেন অত্যন্ত স্টেবল রেজাল্ট পাবেন। মানে লয়াররা এই তিন মাস অত্যন্ত স্টেবল কাজ করতে পারবেন, স্টেবল ওয়ার্ক কিন্তু আপনাদের হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকছে। সার্জেন্ট যারা রয়েছেন তাদের জন্য কিন্তু খুব স্টেবল ওয়ার্ক আপনারা করতে পারছেন। আবার সেলফ প্রফেশনের জায়গায় যারা কিন্তু বিশেষ বিশেষ করে কোনো কোচিং সেন্টার চালান, যারা কিন্তু প্রাইভেট টিউশনির সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত স্টেবল রেজাল্ট তাই এই এই তিনটে মাস আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। আর একটা জায়গা বলে দিই, যারা কিন্তু আর্টিস্টিক্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ, তারাও এই তিনটে মাস কিন্তু বেশ ভালো রেজাল্ট অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। লাস্টলি যেতে যেতে দুটো কথা বলে দিই। ফাইন্যান্সিয়ালি দেখুন, আপনি যদি কোনো প্রপার্টি সেল করতে চান এই সময় করতে পারেন, কোনো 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 গাড়ি যদি এই মুহূর্তে সেল করতে চান আপনি অবশ্যই এই মুহূর্তে করতে পারেন। পুরনো পৈতৃক জটিল কোনো প্রপার্টিসের জটিলতা যদি আপনি ছাড়াতে চান অবশ্যই আপনি এই তিন মাসের মধ্যে কিন্তু ছাড়াতে পারবেন, আপনি যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হন। আবার বা আপনার কোনো শ্বশুর বাড়ির সূত্র বা পৈতৃক সূত্র থেকে কোনো প্রপার্টি আপনি কিন্তু এই মুহূর্তে প্রাপ্ত করতে পারবেন এই তিন মাসের মধ্যে, এই সম্ভাবনাও কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের একটু বেশি থাকতে চলেছে। ভালো থাকবেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, মানে রাশিফলের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।